একদম শস্য ক্ষেতের মাঝে আছে একদম। এ দেখো দূর দূরান্ত শস্য ক্ষেত ভাই, খুব দারুণ লাগছে শস্য ক্ষেতটা।
এই সেটটা শুধু এটা হচ্ছে ধান ক্ষেতের একদম মাঝে, এই লচ্ছি ক্ষেত্রে খুব দারুণই লাগে ধান ক্ষেতের মাঝে দেখতে। এই দেখো গাইস, এদিকে কিন্তু ভালো করে একদম লচ্ছি ক্ষেত হয়ে গেছে, আর কয়েকদিন পরে মনে হয় লচ্ছি ধরবে, দেখতে পাচ্ছি। এই দেখো মূলা ক্ষেতটা দেখতে খুব দারুণ লাগছে না বিশাল মূলা ক্ষেত, ছোট ছোট মরিচ ক্ষেত যেটা দেখতে পাচ্ছি। এই দেখো ছোট ছোট মরিচ ক্ষেত, এটার মধ্যে মনে হয় মরিচ ধরেছে ছোট।
Hello guys, welcome back to my YouTube channel. আর আজকে পুরোটা ব্লগ ভিডিও করছি আমাদের নদীর পাড় থেকে। আর নদীর পাড়ের মধ্যে আজকের এই ব্লগটার মধ্যে দেখাবো তোমাদেরকে আমাদের নদীর পাড়ের মধ্যে কি কি কৃষি লাগাইছে যেটা। আর আমাদের আমার চারিপাশে যেটা দেখতে পাচ্ছ শুধু লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত। তা এই পাশে দেখো লচ্ছি ক্ষেত, এই দেখো এই পাশে কিন্তু লচ্ছি ক্ষেত আছে এবং এই পাশেও আছে লচ্ছি ক্ষেত এবং দূর দূরান্ত শুধুমাত্র লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত। আর আজকে এসেছে আমার সঙ্গে বিশাল ক্যামেরাটা ধরতে এবং দারুণ করে তোমাদেরকে দেখাবো আজকে আমাদের গ্রামের মধ্যে কি কি কৃষি আছে এখন লাগানো। আর এখন তো আমাদের গ্রামের পাড়ের মধ্যে পুরান কি পুরো চারিদিকে শুধুমাত্র চারিদিকে লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত। আর সামনে আছে, সামনে গিয়ে দেখাচ্ছি। এই দেখো সামনে দেখো, এই সামনেও ক্ষেত লচ্ছি ক্ষেত, পিছু লচ্ছি ক্ষেত, চারিদিকে শুধুমাত্র লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত।
এই দেখো গাইস, এদিকে কিন্তু ভালো করে একদম লচ্ছি ক্ষেত হয়ে গেছে, আর কয়েকদিন পরে মনে হয় লচ্ছি ধরবে, দেখতে পাচ্ছি। এই দেখো একদম সুন্দর হয়ে একদম ঘন হয়ে পাতা টাতা সব এসে পড়েছে, সব এসে পড়েছে। এবং এটিও এই দেখতে পাচ্ছ দূর দূরান্ত পাইসাব লাইনই লাইন লাইনই লাইন। আর দেখো শুধু লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত, লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত দেখা যাচ্ছে নদীর পাড়ের মধ্যে। গাছ
বলেছি একটা ব্লগের মধ্যে দেখাবো, এই এই ব্লগটার মধ্যে আজকে দেখাবো আমাদের গ্রামের মধ্যে কি কি কৃষি লাগানো, যেটা লচ্ছি ক্ষেতে বেশিরভাগ। আর তারপরে
এখানে আছে ধান ক্ষেত, এই দেখতে পাচ্ছ খুব দারুণ লাগছে ধান ক্ষেত, নতুন মাত্র লাগিয়েছে ধান ক্ষেত। এবং ওইখানে একটা আছে, এখানে একটু লচ্ছুই তোমাদেরকে দেখাচ্ছি, ওই সাইডটা গিয়ে দিয়ে ওই সাইডটা ওই সাইডটা দিয়ে যেয়ে দেখাচ্ছি ভালো করে। এবং এই সাইডটাও আছে, আর এখানে হেঁটে দেখাচ্ছি তোমাদেরকে।
আর নদীর পাড়ের মধ্যে বিকালবেলা আসলে একদম মন টন একদম হালকা হয়ে যায়, কারণ হাঁটাহাঁটি করি আর এরকম বাম সেই লাগে, সেই কি কম বলে বুঝাতে পারবো না তোমাদেরকে। আর দূর দূরান্ত তো আমার পিছে সামনে কি কমু, শুধু লচ্ছি খেত আর লচ্ছি খেত, কৃষি আর কৃষি। যে
শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, এই সাইডটার মধ্যে আবার ধান ক্ষেত এবং ওইখানেও আছে ধান ক্ষেত। আর এই ধান ক্ষেতের মাঝে হয়েছে এরকম লচ্ছি ক্ষেত। এই সাইডটা শুধু এটা হচ্ছে ধান ক্ষেতের একদম মাঝে, এই লচ্ছি ক্ষেত্রে খুব দারুণই লাগে ধান ক্ষেতের মাঝে দেখতে। আর ওই সাইডটা তো শুধুমাত্র ধান, এই সাইডটা এই সাইডটা পুরাটা শুধু লচ্ছুই আর লচ্ছুই। আর এই সাইডটার মধ্যে ধান ক্ষেত আছে, একদম ধান ক্ষেত আছে এই সাইডটা। এই ধান ক্ষেতের মাঝে একটা লচ্ছি ক্ষেত আছে এখানে, আর ওইখানে তো লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত, কি কমু।
আইসাব কি দারুণ লাগছে জানো না এটিকে দেখতে, কি কমু তোমাদেরকে দেখাচ্ছি এখন, দেখাচ্ছি শস্যা ক্ষেত যেটা ভাই আমাদের নদীর পাড়ের মধ্যে শস্যা ক্ষেত আছে। উফ কি দারুণ লাগছে ক্ষেত্রে। এই ক্ষেত্রের মধ্যে যদি ভাই তোমরা কেউ যদি শর্ট ভিডিও বানাতে চাও এবং রিল বানাতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো।
দারুণ থেকে দারুণ লাগবে। এখন দেখাচ্ছি তোমাদেরকে। ও আমার কাছে তো একদম ভালো লেগেছে, ভালো। এ দেখো ভাই সাব, এ দেখো ভাই সর্ষা ক্ষেত আর সর্ষা ক্ষেত, সর্ষা ক্ষেত আর ক্ষেত। এ দেখতে পাচ্ছ আমি কিন্তু দৌড়িয়ে যাচ্ছি, ক্ষেতটা দেখতে পাচ্ছ, উফ বড় ধরনের একটা ক্ষেত, সর্ষা ক্ষেত, খুব দারুণ লাগছে দেখতে। ও সে সে সেই লাগছে, দারুণ লাগছে। আর এর চারিপাশে শুধু, এর চারিপাশে শুধু লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত, লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত। এ এরকম মাঝে একটা ক্ষেত আছে, খুব দারুণ লাগছে দেখতে গাইস, কি কমু সেই সেই। ও ভাই সাহেব দেখতে পাচ্ছ কোথায় আছি, একদম সর্ষা ক্ষেতের মাঝে আছে একদম। এ দেখো দূর দূরান্ত সর্ষা ক্ষেত আর সর্ষা ক্ষেত, ভাই খুব দারুণ লাগছে সর্ষা ক্ষেতটা। আর এখানে কয়েকটা এখন ফটো ফটো ক্লিক করবো, কারণ খুব দারুণ জায়গা যাচ্ছে, আর দারুণ জায়গা নাই মনে, খুব দারুণ লাগে এই ফুলটি আমার কাছে কৃষি। এটা এই সর্ষা ফুলটির থেকে কিন্তু গাছ তেল বার করে, যেটি সর্ষা তেল আছে না, এই সর্ষা তেল বার করে এটির থেকেই মনে হচ্ছে মেশিনের দ্বারা মেশিনের দ্বারা বার করে এই ফুলটির থেকে সর্ষার তেল এটা। আর সর্ষা ক্ষেত্রে দেখতে খুব দারুণ লাগে, হলুদ হলুদ, ও কি দারুণ লাগছে দেখতে পাচ্ছ, খুব দারুণ লাগছে গাছ। আর এই আর এর চারিপাশে শুধু লচ্ছি ক্ষেত আর লচ্ছি ক্ষেত আমাদের গ্রামের কৃষকরা করে, যেটা এই ক্ষেত্রে আমাদের না কিন্তু আমাদের গ্রামের কৃষকরা করে এরকম ক্ষেত যেটা গাছ।
এই দেখো এখন কিন্তু দারুণ লাগছে দেখতে শস্য ফুলটিকে দেখতে পাচ্ছ, এই দেখো। আর এদিকে আছে আবার ধান ক্ষেত, এদিকে আবার ধান ক্ষেত আছে দেখতে পাচ্ছ। এবং ওই সাইডে হচ্ছে লচ্ছি ক্ষেত এবং ওই সাইডে হচ্ছে লাউ ক্ষেত, যে কাপড়টিতে ঢেকে রয়েছে এখানে আছে লাউ ক্ষেত আর এই লচ্ছি ক্ষেত যেটা দেখতে পাচ্ছ। আর কয়েকদিন পরে মনে হয় লচ্ছুই এসে পড়বে, আর এখন তো একদম বড় হয়ে গেছে, তারপরে ফুল টুল আসবে, তারপরে লচ্ছিও ধরে ফেলবে আর কয়েকদিন পরে গাছ। লাউ ক্ষেত যেটা দেখতে পাচ্ছ গাছ, এই দেখো লাউ ক্ষেত, লাউ ক্ষেত একদম কমই এই ক্ষেত্রে আছে আমাদের নদীর পাড়ের মধ্যে ক্ষেত, লাউ ক্ষেত, লাউ আছে দেখতে পাচ্ছ, এই দেখো লাউ যেটা দেখতে পাচ্ছ, লাউ আছে। এই দেখো ঘুরতে ঘুরতে অনেকটাই ঘুরে ফেলেছি যেটা গাছ। আর এই দেখো এই সাইডে আছে মোল্লা ক্ষেত দেখতে পাচ্ছ, এটি কিন্তু মোল্লা, এই ক্ষেত্রে পুরোটাই মোল্লা ছোট। আর এই সাইডে লচ্ছি ক্ষেত এবং এই সাইডে লচ্ছি ক্ষেত এবং পিসের ঝিঙা ক্ষেত এটা লাগিয়েছে শুধু নতুন। আর এই দেখো মোল্লা ক্ষেতটা দেখতে খুব দারুণ লাগছে না বিশাল মোল্লা ক্ষেত, মোল্লা। আর এদিকে আছে ছোট ছোট মরিচ ক্ষেত যেটা দেখতে পাচ্ছ, এই দেখো ছোট ছোট মরিচ ক্ষেত, এটা মনে মরিচ ধরেছে ছোট ছোট একদম। আর এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, আর কি আর দেখাবো তোমাদেরকে। এই কয়েকটি ছিল আমাদের গ্রামের মধ্যে কৃষি যেটা লাগিয়েছে কৃষকরা, যেটা গাছ আমাদের না মানুষের, তোমাদেরকে দেখাইলাম কি কি কৃষি হয় আমাদের নদীর পাড়ের মধ্যে গাছ এটি। তাহলে আজকে ভিডিওটা এতটুকু, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। যদি ভালো হয়ে থাকে তাহলে এরকম ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মিলতে গেছি নেক্সট ব্লগে, দেখলে বাই বাই।